তোলার কারণে আজকের বাড়ি ছাড়া হয়ে গেছে। ইডির উপরে ওরা ইট ছুটছে, মানে ভাবুন কীরকম অবস্থা, পশ্চিমবঙ্গের অবস্থাটা কি। তাই এই ধরনের নেতাদের
আমাদের আগে কোনো মেম্বার ছিল না, অনলি ফর এমএলএ ছিল। এখন আমাদের প্রত্যেক অঞ্চলে আমাদের মেম্বার তৈরি হচ্ছে, প্রত্যেক অঞ্চল আমরা জয়ী আছি।
চব্বিশ সাল পড়তে না পড়তে isf এর কার্যালয় বা isf এর পার্টি অফিস উদ্বোধন, হঠাৎ করে চব্বিশ সাল পড়ার পরেই পার্টি অফিস উদ্বোধনের কি কারণ?
পার্টি অফিস দু হাজার চব্বিশ সাল না, আমরা চাইলে অনেক দিন করতে পারতাম, কিন্তু না, আমাদের আগে কোনো মেম্বার ছিল না, অনলি ফর এমএলএ ছিল। এখন আমাদের প্রত্যেক অঞ্চলে আমাদের মেম্বার তৈরি হচ্ছে, প্রত্যেক অঞ্চল আমরা জয়ী আছি। সেই জন্য মানুষের পরিষেবা যত দূরত্ব দেওয়া যায়, আমরা প্রমিস করেছিলাম, মানুষের কাছে কথা দিয়েছিলাম যে শাসক দল যেভাবে আমাদেরকে প্রত্যেক কাজে বাধা দিচ্ছে যে আমরা তোমাদের কোনো কাজ দেবো না, আমাদের ভাইজান আইনি লড়াই লড়ছে, কীভাবে কাজ বার করা যায় চেষ্টার ক্ষেত্রেও আমরা যতটা পারছি যে এই জায়গায় পার্টি অফিস উদ্বোধন করে প্রত্যেক অঞ্চলে অঞ্চলে মানুষের পাশে যত দূরত্ব দাঁড়ানো যায়, সেই জন্য আমরা পার্টি অফিস উদ্বোধন করছি।
এই যে isf এর পার্টি অফিস উদ্বোধন, আর শাসক দলেরও পার্টি অফিস দেখা হয়েছিল, সেই পার্টি অফিসে এমনটাই শোনা গিয়েছে বিরোধীদের পক্ষ থেকে, সাধারণ মানুষরাও দাবি করছিল যে পার্টি অফিসে হচ্ছে তোলা তোলার জন্য পার্টি অফিস তৈরি করে। isf এর পক্ষ থেকে এই যে মেন রোডের গায়ে, বাসন্তী হাই রোডের গায়ে যে এই পার্টি অফিস উদ্বোধন হলো, আর কি কারণ, এটার কারণটা বললে খুব ভালো হতো।
দেখো, আমরা পার্টি অফিস উদ্বোধন যারা যেটা করে তারা সেটাই বলে। আমাদের তো আশা করছি এখানে কোনো এ ভাগাভাগিও হবে না, যে অমুক জায়গা থেকে টাকা এনে ভাগাভাগি, সেরকম কোনো সিস্টেম নেই। এখনও বলছি অফিস এরকম আজ যেরকম দেখছো বারো বছর চোদ্দো বছর পরে এসে দেখবে এরকম কোনো এসি লাগানো হবে না। এইভাবেই এই জায়গায় বসেই আজার ভাই আমাদের পরিষেবা দেবে মানুষের, এটাই আশা করছি। এখানে এসি লাগানো হবে না, কোনো মদের আসরও বসবে না, কোনো টাকা ভাগাভাগিও হবে না। এটা আদর্শ নীতি, আদর্শ পার্টি isf, সেই দলেরই পার্টি অফিস। এখানে এখানে মানুষের হকের লড়াইয়ের জন্য এখানে বসা হবে, মানুষের হক এইখান থেকে কীভাবে বুঝে দেওয়া যায় যত দূরত্ব, সেই জন্যই পার্টি অফিস।
পার্টি অফিস
মানুষের পরিষেবার জন্য, উন্নয়নের জন্য শাসক দল দুর্নীতি করছে, এই দুর্নীতি রুখে দেওয়ার জন্য আমরা ন্যায়ের পাশে আছি, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছি, এ লড়াই চলবে। যারা ভাবছে ওই যে পার্টি অফিস করে তোলা তুলে খাবে, তারা দেখুন আজকের তোলা তোলার কারণে আজকের বাড়ি ছাড়া হয়ে গেছে। ইডির উপরে ওরা ইট ছুটছে, মানে ভাবুন কীরকম অবস্থা, পশ্চিমবঙ্গের অবস্থাটা কি। তাই এই ধরনের নেতাদের মুখে তো এইসব কথাই আসবে যে তোলা তুলবে। যারা এই কাজে অভ্যস্ত তারা সেটা করবে। আমরা তো মানুষের পরিষেবা দিতে এসেছি, মানুষের অধিকার পাইয়ে দিতে এসেছি, যে অধিকারটা শাসক দল হরণ করছে, আমরা মানুষের অধিকার বুঝে দিতে এসেছি।
যে এই অফিসে আড্ডা মারার জন্য কি অফিসটা খোলা হয়েছে না মানুষের হচ্ছে ন্যায় পান?
উন্নয়নের জন্য, মানুষের অভাব অভিযোগ, সুবিধা অসুবিধা জানার জন্য একটা নির্দিষ্ট অফিস থাকলে সেখানে তারা চব্বিশ ঘন্টা পরিষেবা পাবে, যাতে গ্রামবাসীরা পরিষেবা পায়, সেই কারণেই এই অফিসটা করা হয়েছে। এখানে কোনো আড্ডা ফাড্ডা নেই, এটা তৃণমূলের অফিস না, এটা isf এর অফিস। এখানে ন্যায় প্রতিষ্ঠা হয়, এখানে সংবিধানের কথা চলে, সংবিধানের আইন চলে। এখানে দুর্নীতি বা শাসক দলের কালো ছায়া এর উপরে পড়ে।